হ্যাঁ খোকা,
এ মা, বলো মা।
শোন বাবা, বৌমা কতদিন বাপের বাড়িতে গেছে, তারপরে ওনার বাপের বাড়িতে অনুষ্ঠান আছে, তুই যা বাবা, বৌমাকে দেখে আসবি, সঙ্গে বৌমাকে নিয়ে আসবি। আর অনুষ্ঠানে বলে গেছে, সেখানে না গেলে হয় না, যা বাবা।
ও মা, তাহলে এক্ষুনি চলে যাব?
শোন বাবা, তোর শ্বশুরবাড়ির জন্য আমি কিছু পিঠে তৈরি করেছি, বৌমাও খায়নি, বৌমা খাবে এবং আমার বেয়াই বেয়ান আছে, তাদের জন্য নিয়ে যাবি।
আচ্ছা মা ঠিক আছে, তাহলে তুমি আমাকে সব কিছু গুটিয়ে দাও, আমি সব কিছু নিয়ে বেরিয়ে পড়ছি।
আচ্ছা চল বাবা, আমি তোকে সব কিছু একটা টোপলায় বেঁধে দেবো, হ্যাঁ তুই নিয়ে যাবি।
আচ্ছা চলো মা চলো।
হ্যাঁ বাবা, সাবধানে যাবি কিন্তু। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করবে না, আমি এখন বড় হয়ে গেছি না, আমার জন্য চিন্তা করতে হবে না, আমি ঠিক নিয়ে চলে যাব।
আচ্ছা বাবা, আয় তাহলে।
হ্যাঁ আসি মা।
দুর্গা দুর্গা, ছেলেটা গেল, যাই এবার।
মা কি পিঠে দিয়েছে, এত সেন্ট। মা তো এর আগে কত পিঠে বানিয়েছে খেয়েছি, কিন্তু এত সুন্দর সেন্ট তো আসেনি। হুম হুম, দারুণ লাগছে। কিছু বের করে খাবো? না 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 না, আমার মা তার বিয়ানের জন্য দিয়েছে, একটু কষ্ট করে নিয়েই যাই যাই। না আমি তো আর থাকতে পারছি না, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, কি যে করব। হ্যাঁ বের করব একটা, দেখি কি দিয়ে বানিয়েছে মা, এত সেন্ট আসছে কেন, এত সুস্বাদু গন্ধ আসছে কেন? দেখি ব্যাগটা খুলে কি আছে দেখি। এ রে কি সুন্দর, আহ আহ, এ খাবো একটা? না না না, আমার মা কি চিন্তা করবে যে আমার বিয়ানের জন্য দিয়েছি, ছেলেটা খেয়ে। না যাই যাই আমি নিয়ে যাই, একটু কষ্ট হলেও নিয়ে যাই।
পুরে এই নলিন গুড়ের সেন্ট আমি তো আর সহ্য করতে পারছি না। ধুর, না, শ্বশুর বাড়ি পড়ে মরুক, আগে আমি আমার নিজের পেটটা ভরি খেয়ে আমি আর থাকতেই পারছি না। হ্যাঁ, এবার বের করে খাওয়া শুরু করে দিই। দারুণ লাগছে। মা গো মা, তুমি কত পিঠে বানিয়েছো, কিন্তু এইরকম তো বানাওনি। খুব ভালো লাগতো গো। হ্যাঁ, আমার মনে হয় আমার মা ওনার বিয়াইকে স্পেশালভাবে বানিয়ে দিয়েছে। হ্যাঁ, আমাকে কোনোদিন এত সুন্দর করে বানিয়ে দেয়নি। না, আর দুটো খাই। খুব ভালো লাগছে। এ কি, খেতে খেতে সবই খেয়ে ফেললাম, আমার দুটো তিনটে আছে। এই দুটো তিনটে নিয়ে কি শ্বশুর বাড়ি যাওয়া যায়? দূর, এই দুটো তিনটেও আমি খেয়ে ফেলি, যাওয়াই হবে। আহ মাগো, হ্যাঁ ধর, এটাকে আর কি করবো, এটাকে ছুঁড়ে ফেলে দি, যা যা। আহ, দারুণ সুন্দর হয়েছে গো। হ্যাঁ, কেউ তো জানে না, আমার শ্বশুর বাড়ির থেকেও তো জানে না যে আমার মা তার বেয়াই বেয়ানের জন্য বা বৌমার জন্য পিঠে তৈরি করে পাঠিয়ে দিয়েছে, কেউ জানতে। কি এই পিঠে খাওয়ার পরে হ্যাঁ, পেটের মধ্যে কেমন মোচড় দিয়ে উঠেছে। হ্যাঁ, উরে উরে, এ তো পায়খানা পেয়েছে, এখন কি করব? জল কোথায় পাবো? জল তো এখানে দেখছি না। ওরে, আমি যা থাকতে পারছি না রে, ওরে কাপড় নষ্ট হয়ে যাবে। ওরে বাবা, ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে এই কাপড় নষ্ট। ওই তো, হ্যাঁ, এই পাশে একটা জঙ্গল আছে, ওখানে গিয়ে বসি আগে। হ্যাঁ, এখানটায় বসি। আরাম, কি আরাম, কি আবার এসেছে। কি আরাম পেয়েছি, পেটটাও খালি হয়ে গেছে গো। যাক, কিন্তু জল কোথায় পাবো? জল তো দেখতে পাচ্ছি না। জল, হ্যাঁ, ওরে বাবা রে, কিন্তু দূর জল খুঁজতে খুঁজতে তো দিন শেষ হয়ে যাবে। কোথাও তো জল দেখতে পাচ্ছি না, সব চতুর্দিকে ঘুরে ঘুরে দেখছি জল। আর দূর, এখানে তো কেউ নেই। যাক, এই গাছের পাতা পুঁতি দিয়ে এই আপাতত কাজটা সেরে নেই। হ্যাঁ, এই গাছের পাতাটা নিই। এইবার একটু ঘুরিয়ে নাও, একটু ঘুরিয়ে নাও। পাতা দিয়ে একটু ভালো করে মুছে নি, কেউ তো দেখেনি। হ্যাঁ, এবার শ্বশুর বাড়িতে গিয়ে ওখানে গিয়ে চান দান করে জামা কাপড় আপনার ফ্রেশ হয়ে একদম জামা কাপড় পরে কীর্তনের আসরে বসে যাব। হ্যাঁ, যাই এবার।
তাই তো, এখন পর্যন্ত জামাইবাবু এলো না কেন? কেন তো বিলম্ব করছে জানি না, তার তো আসবার কথা ছিল। আরে ওই দেখ, ওই দেখ জামাইবাবু এসে গেছে। জামাইবাবু
তোমরা
চলো, কখন থেকে গান আরম্ভ হয়ে গেছে, তোমার জন্য অপেক্ষা করছে।
এই দেখো, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, আগে আমাকে ঘরের মধ্যে।
না, আরে ঘরে কেউ নেই, সবাই ওই গানের আসরে বসে আছে। ওই দেখো তোমার রাধারানী ওখানে বসে আছে, দেখেছো?
এই কিন্তু এই প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে আগে একটু ঘরের মধ্যে যেতে।
আরে চলো তো, চলো ওখানে যাবে তো, চলো গান শুনবে।
ওরে ওরে, কি জ্বালা বিপদে পড়েছি এই অসুখী অবস্থায়, ওখানে যাব কিন্তু। এই না, বলছি কি, এই পরে যাচ্ছি।
আরে না চলো তো, তোমাকে নিয়ে যাব, চলো। তোমাকে ছাড়া আমাদের গান শুনতে ভালো লাগছে না, চলো।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও। তখন রাধারানী বলছে শ্যামকে, বলছে, শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি। বাবা হরিবল হরিবল। শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, তোমার ওই অকর্মের কথা জেনেছি আমি, শ্যাম তোমার মনের কথা যে আমি যে ওখানে অকর্ম করিয়ে এসেছি এরা কি করে জেনেছে? সর্বনাশ করেছে। এই লোকের মধ্যে যদি বলিয়ে দেয় আমার মান সম্মান তো কিছু থাকবে না। না না, এই মান সম্মান রক্ষা করবার জন্য এই গায়ককে আমি কিছু টাকা পয়সা দিয়ে বন্ধ করতে পারি কিনা দেখি। এই দেখুন দেখুন, সত্যি আপনার গান এত সুন্দর লাগছে, আমার খুব ভালো লেগেছে, তাই আমি খুশি হয়ে আপনাকে এই 1000 টাকা দিলাম। এই নিন, আর কিন্তু সামনে এগোবেন না, কেমন? বাহ, সত্যি আজ আমাদের এই বাড়ির জামাই কীর্তন গানে খুশি হয়ে 1000 টাকা দান করেছে। এনার মতো কৃষ্ণ ভক্ত আর বোধহয় কেউ নেই। আমি যে কৃষ্ণ ভক্ত সেটা আমি জানি, তুমি কি করে জানবে? শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, তোমার ওই অকর্মের কথা জেনেছি আমি, শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি। ওরে শালা, এ বোধহয় আরো টাকা চাইছে, যার জন্য আবার সেই গানটাই ধরেছে। কিন্তু কি করি? হ্যাঁ, না না, এবার একটু বেশি করে দিয়ে বন্ধ করতে হবে। দেখুন, সত্যি আপনার গান আমার এত ভালো লেগেছে, সে আমি কি করে বুঝাবো আপনাকে। তাই খুশি হয়ে আমার এই গলার চেন এবং আমার এই পাঞ্জাবি আর এই 5000 টাকা আপনাকে দান করলাম। হ্যাঁ, কিন্তু আর সামনের দিকে এগোবেন না, বুঝেছেন? তাহলে কিন্তু আবার পোল খুলে যাবে। আচ্ছা আচ্ছা, বাহ, সত্যি কত বড় কৃষ্ণ ভক্ত দেখো। আমাদের গানে খুশি হয়ে ওনার নিজের গলার চেন, 5000 টাকা এবং পাঞ্জাবি সহ আমাদেরকে দান করেছে। এই গান করো, গান করো, আরো কিছু পাওয়া যাবে, দেখবি ভালো, ওনার খুব খুশি হয়েছে। শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, তুমি লুকিয়ে লুকিয়ে কি করেছ তুমি, লুকিয়ে লুকিয়ে কি করেছ তুমি, শাম তোমার মনের কথা জেনেছি আমি, শাম তোমার মনের কথা জেনেছি আমি। ইস, এ তো বন্ধ করছে না, কিন্তু আমার তো আর কিছু দেবার নেই, আমার তো আর কিছু দেবার নেই, সব দিয়ে দিয়েছি। শাম তোমার মনের কথা জেনেছি আমি, তোমার ওই অকর্ম দেখেছি আমি, তোমার ওই অকর্ম দেখেছি আমি, শাম তোমার মনের কথা জেনেছি আমি, শাম তোমার মনের কথা জেনেছি আমি। এই দেখুন, আপনি যে আরও আমার কাছে টাকা নেবার জন্য আবার সেই গানটা ধরেছেন, এটা আমি জেনে গেছি, কিন্তু আমার আর কিছু দেবার নেই। এরপরে আপনি যদি বলেও দেন আমি ওই জঙ্গলে এই অকর্ম করে এসেছি, তাহলে আমার আর কিচ্ছু দেবার নেই, আমি আর কিচ্ছু করতে পারবো না, আর কিছু দিতে পারবো না। ও, তাহলে এই পরিস্থিতি। আমরা তো মনে করেছি গান শুনে খুশি হয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, তাহলে ওই জঙ্গলের মধ্যে অপকর্ম করে এসেছে, সেই কারণেই আমাদের টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইছিল, তাই তো। শাম তোমার মনের কথা জেনেছি আমি, আজ এই দশের মাঝে পোল খুলব আমি, শাম তোমার মনের কথা জেনে গেছি, শাম তোমার মনের কথা জেনে গেছি। দেখুন, জানুন আর না জানুন, ও আমার দেখার দরকার নেই, আমার আর কিচ্ছু নেই, এই পরনের পেন্টুল ছাড়া আপনাকে আর কিছু দেবার নেই, কিন্তু এ তো আমি আর দিতে পারবো না আপনাকে।